এই একটা নিউ কালেকশন দেখাচ্ছি, ব্ল্যাক এর মধ্যে কন্ট্রাস্ট করা কার্গো ব্যাগি 6 পকেট, যারা চাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে একটা চমৎকার কালার, 6 প্যাকেটের
Royal blue Baggy trouser গুলো অ্যাভেলেবেল আছে।
royal blue colour. আচ্ছা, আউটলুকটা এই যে দেখেন,
এই আর একটা নিয়ে আসলাম কার্গো, ডেনিম কার্গো। আমাদের কথার কাজে যদি মিল না পান আপনারা অবশ্যই রিটার্ন করে দিবেন। মানে এগুলো কিন্তু আপনারা সামার উইন্টার দুই সিজনে পড়তে পারবেন।
এই যে দেখেন হোয়াইট লাভার যারা আছে, দারুণ কালার
হোয়াইট রেড কালার পাইকারি অ্যাভেলেবেল আছে, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অল ওভার টেকনাফ থেকে তেতুলিয়া ভাইয়া, অল ওভার বাংলাদেশের যে কোনো কোনায় যে কোনো ঘরে আমরা পৌঁছে দিব।
পারবে।
দামের সাথে কম্পেয়ার করলে অনায়াসে 7-8 মাস পড়তে পারবেন। ঐতিহাসিক ট্রাউজার স্মল থেকে এক্সেল পর্যন্ত, বডি 40 থেকে আপনার 48 পর্যন্ত একদম আমাদের কাছে নিউ রিস্টক হয়েছে।
আচ্ছা
স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ উঠবে না, হ্যাঁ এরকম এগুলো আপনি 2 বছর ইউজ করবেন তাও উঠবে না।
আচ্ছা, তো চমৎকার চমৎকার কালার উঠবে না,
এগুলো 28 থেকে 42 পর্যন্ত।
কমফোর্টেবল ফেব্রিক্স, আসলে যারা ইউজ করবেন তারাই বুঝতে পারবে।
সব প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগি প্যান্ট গুলো দেখাচ্ছি। কাউসার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য 600 টাকা।
কফি এবং হোয়াইটের হচ্ছে সংমিশ্রণ একটা 6 পকেটের কার্গো ব্যাগি প্যান্ট পাচ্ছেন আপনারা। মাস্টার্ড কালার, এই কালারটা অনেক সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আরেকটি নতুন শপে আপনাদের জন্য ধামাকা কিছু কালেকশন নিয়ে। ধামাকা কালেকশন বলতে হচ্ছে এখানে আপনারা হচ্ছে ট্রাউজার পাবেন, তারপরে সোয়েট শার্ট পাবেন, এছাড়া হচ্ছে আমরা ব্যাগি প্যান্টগুলো পাবো। তো আমরা সবগুলো কালেকশনে দেখাবো। আর হচ্ছে এই শপটা মূলত হচ্ছে গ্লোব শপিং সেন্টারে অবস্থিত, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিটে, ঢাকা কলেজের অপোজিটে। আর এটা হচ্ছে আপনার এই শপ থেকে আমাদের সাথে থাকবে হচ্ছে আপনাদের অনেকেরই পরিচিত মুখ নাবিল ভাই। নাবিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনার শপে চলে আসলাম। মূলত আজকে শপে কি কি কালেকশন গুলো দেখবেন একটু সংক্ষেপে বলবেন প্রথমে।
জি, আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার ভিউয়ার্সের জন্য আমরা একটা কম্বো নিয়ে আসছি, কিছু ট্রাউজার দেখাবো, আমরা ট্রাউজারের কম্বো দিব।
আচ্ছা,
এখানে আমরা কিছু সোয়েট শার্ট নিয়ে আসছি, সোয়েট শার্টের কম্বো দিব, প্লাস সিঙ্গেল price ও বলে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা
এন্ড যারা হাইপ তোলা বেগি প্যান্ট যারা চাচ্ছেন তাদের জন্য কিছু বেগি এক্সক্লুসিভ বেগি প্যান্ট আমার কাছে আছে, অ্যাভেলেবেল আছে, তো আমরা দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই আমরা সবগুলো কালেকশন অবশ্যই দেখবো।
তো
তার আগে আপনার শপের ফুল অ্যাড্রেসটা একটু বলে দিবেন আমাদেরকে।
আমার শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 26 নম্বর দোকান, ক্লাব 13, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করুন বা কল দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করবো, আপনার ভিউয়ার্সদেরকে আমি রিসিভ করবো, সমস্যা নেই।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে আমরা নাবিল ভাই প্রথমে কোনটা দিয়ে স্টার্ট করব?
প্রথমে আমরা আমাদের সেই, এটা তো মানে আপনার সাথে আমার ফার্স্ট ভিডিও, আমরা এই আমাদের কিন্তু একটা ঐতিহাসিক ট্রাউজার, এগুলো আমি বলি সবসময় ট্রাউজার, এগুলো দিয়ে আমি হিস্ট্রি ক্রিয়েটও করি অনেক সময়, আবার হিস্ট্রি ডিস্ট্রয় করে দিই, বুঝছেন?
রাইট, আচ্ছা, ঐতিহাসিক ট্রাউজার। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই ট্রাউজারগুলো আমরা একটা কম্বো নিয়ে আসি সবসময়।
আচ্ছা, ওকে,
আজকেও সেম আপনার ভিউয়ার্সদের জন্য আমার নিউ ভিউয়ার্সদের জন্য আমি সেম কম্বোটা দিচ্ছি, অনলি তিনটা ট্রাউজার দিচ্ছি 999 টাকা, মাত্র 999-এ দিচ্ছে, মাথা নষ্ট অফার দিচ্ছি, মাত্র তিনটা 999 টাকা।
আচ্ছা আচ্ছা, তিনটা 999, মাথা নষ্ট অফার। আচ্ছা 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 আচ্ছা, কতগুলো কালার আছে ভাইয়া এগুলোর মধ্যে?
আর এগুলো হিউজ কালার হবে আমাদের কাছে, হিউজ কালার হবে, কালার অভাব নেই।
হিউজ কালার হবে। আচ্ছা আচ্ছা, আমরা একটা হচ্ছে একটা কালার দেখলাম, আরেকটা কালার দেখবো। তিনটা 999 টাকা,
99 টাকা। আর সিঙ্গেল যারা পারচেজ করতে চাচ্ছেন সেক্ষেত্রে price হবে only 350, only 350 per piece, 350।
only 350 per piece. আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা
আর আপনার ভিউয়ার্সদের আমরা একটা কথা বলতে চাই সবাইকে যে আপনারা কম্বো নেন, তিন বন্ধু নেন, তিন ভাই মিলে নেন, আপনারা জিতেন, আপনারা জিতেন।
একেবারেই জোস,
আর এক ডেলিভারি চার্জে আপনারা 6টা প্রোডাক্ট নিতে পারছেন, 6টা প্রোডাক্ট নিতে পারতেছেন।
6টা প্রোডাক্ট নিতে পারবে। আচ্ছা
এই একটা একদম আমাদের কাছে নিউ রিস্টক হয়েছে, হিউজ পরিমাণে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা এগুলো আমাদের কাছে পাইকারি অ্যাভেলেবেল আছে, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রেটটা বলে দিব।
আজকে আমরা যে price টা বলছি এটা মূলত খুচরা price, আর যারা পাইকারি পারচেজ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমার পাইকারি রেটটা আরো কম হবে, রাইট?
হ্যাঁ, খুচরা প্রায় হ্যাঁ হ্যাঁ কম হবে, অবশ্যই কম হবে।
আচ্ছা ঠিক আছে,
এই একটা নিউ কালেকশন দেখাচ্ছি, ব্ল্যাক এর মধ্যে কন্ট্রাস্ট করা।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে এবং
এন্ড আপনার ভিউয়ার্সদের একটা কথা বলে দিই, অনেকে আমার একটু কমপ্লেন দেয় যে ভাইয়া দেখালেন একটা দিলেন আর একটা, আসলে এগুলো সব হচ্ছে কটন ফেব্রিক্স, গেঞ্জি টাইপের ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, কটন ফেব্রিক্স। আচ্ছা
অনেকে ভাবে চায়না ফেব্রিক্স, বাট এগুলো not China fabrics, গেঞ্জি টাইপের ফেব্রিক্স।
ওকে,
দামের সাথে কম্পেয়ার করলে অনায়াসে 7-8 মাস পড়তে পারবেন আপনারা।
7-8 মাস ইউজ করতে পারবে।
আপনার কম্পেয়ার টু price 7-8 মাস অনায়াসে পড়বেন আপনারা।
ভাই এগুলো কি অল ওভার বাংলাদেশে অর্ডার করতে পারবে?
অল ওভার টেকনাফ থেকে তেতুলিয়া ভাইয়া, অল ওভার বাংলাদেশের যে কোনো কোনায় যে কোনো ঘরে আমরা পৌঁছে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র আমাদেরকে কুরিয়ার চার্জটা দিবেন।
চার্জটা কত?
হ্যাঁ, ঢাকার বাইরে জেলাগুলোতে আমরা নিচ্ছি 150 টাকা করে, ঢাকা সিটি কর্পোরেশন এরিয়াতে নিচ্ছি আমরা 80 টাকা, ঢাকা সাব ডিভিশন এরিয়াতে নিচ্ছি আমরা 120 টাকা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মানে স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করে নিতে হবে।
শুধুমাত্র আপনারা স্ক্রিনশটটা নেন, হ্যাঁ স্ক্রিনশটটা নেন। আপনার ভিউয়ারদের বলবো আমি স্ক্রিনশটটা নেন, স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের জন্য একটু বেটার হয় আপনাদের ইনফরমেশন দিতে। অনেকে আমাদের ইমোতে আমরা তেমন একটা অ্যাক্টিভ থাকি না, বা হ্যাঁ হোয়াটসঅ্যাপটাতে একটু বেশি সুযোগ সুবিধাটা বেশি।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপটা বেশি প্রায়োরিটি পাচ্ছে। আচ্ছা আচ্ছা,
তো চেষ্টা করবেন, আপনার ভিউয়ার্সদেরকে আমরা বলতে চাই চেষ্টা করবে সবাই জানি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য।
হোয়াটসঅ্যাপে নক করে।
কিন্তু এই একটা কালার আসছে নতুন রেড কালার, যারা রেড কালার পছন্দ করেন খুবই সুন্দর।
আর একটা দারুণ কালার, মানে কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার,
আর এইগুলো কিন্তু আপনারা সামার উইন্টার দুই সিজনে পড়তে পারতেছেন, ডুয়েল সিজনে ইউজ করতে পারতেছেন।
দুই সিজনই ইউজ করতে পারবে। ওকে,
এন্ড উইন্টারের জন্য তো বেস্ট প্রোডাক্ট আমি বলবো আপনারা নিয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এন্ড আপনার ভিউয়ার্সরা কিন্তু চাইলে পার্সেল খুলে দেখতে পারবে।
আচ্ছা, price টা পাচ্ছি কত ভাই আরেকবার বলি?
এগুলো তিনটা 999 টাকা, 999 টাকা।
তিনটা 999 টাকায়, শীতের ধামাকা অফার।
আর 350 করে সিঙ্গেল, ডাবল 700
আচ্ছা, এই দেখেন আরেকটা চমৎকার কালার, স্কয়ারের মধ্যে পাশে একটা ডিজাইন করা আছে, খুবই খুবই চমৎকার এবং ফেব্রিক্সটা খুবই চমৎকার।
স্কাইয়ের মধ্যে। হ্যাঁ একদম একটা ডিজাইন করা আছে। হ্যাঁ এগুলো ফেব্রিক্স আপনারা খুব আরামদায়ক ফেব্রিক্স এগুলা। এই একটা হবে,
এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন। আমরা দূর থেকে শটটা নিচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনার স্ক্রিনশটটা ভালো করে নিতে পারেন।
এন্ড এই একটা অ্যাশ হবে।
ভাই এগুলোর কোমর সাইজটা কত পাচ্ছি?
এগুলো 28 থেকে 42 পর্যন্ত পাচ্ছেন,
ওকে, 28 থেকে 42 পর্যন্ত, মানে 44 পর্যন্ত আছে, মানে ওভার সাইজও দিতে পারবেন।
44 পর্যন্ত দিতে পারবো। হ্যাঁ, ওভার সাইজ চাইলে আমার দোকানে আসতে হবে, আমার কাছে ওভার সাইজের প্রোডাক্ট আছে। যারা ওভার সাইজ হয়তো আমি ছবি তুলে দিতে পারবো না, ছবি টবি দেখাতেও পারলাম না ওভার সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কত প্রতিটা হচ্ছে প্রিমিয়াম সব কালেকশন গুলো পাচ্ছেন। আর 3 পিস পাচ্ছেন মাত্র 999 টাকা।
না, 999 টাকা, অনলি 999 টাকা।
এই যে দেখেন আরেকটা কালার ছিল।
হিস্ট্রি ক্রিয়েটেড অফার দিছি আমরা।
এই যে দেখেন হোয়াইট লাভার যারা আছে,
হোয়াইট লাভার থাকে, হোয়াইট এন্ড ব্ল্যাক লাভার।
আচ্ছা হোয়াইট এন্ড ব্ল্যাকটা আসলে অনেকেই পছন্দ করে একেবারেই। এই যে দেখছেন, এই
এই একটা ডিজাইন, এগুলো একদম আপডেট কালেকশন দেখাচ্ছি, একদম আপডেট, একদম একদম আপডেট কালেকশন।
এগুলো ভাই 2025-এর আপডেট কালেকশন একদম। ওকে,
জাস্ট খালি শুধু স্ক্রিনশট নেন, মাত্র তিনটা 999 টাকা।
শপে আসার লোকেশনটা আরেকবার বলে দিন ভাইয়া।
ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার। আমাদের মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান।
Globe shopping centre. ওকে,
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারকে আমাকে কল দিবেন।
এই যে দেখেন পিওর ব্ল্যাকের মধ্যে তিনটা 999 টাকা
মাত্র তিনটা 999 টাকা, 999 টাকা। আর হচ্ছে 350, 750।
পার পিস। সোয়েট শার্ট দেখাবো আমরা। আর সোয়েট শার্ট গুলো কিন্তু পেয়ে যাচ্ছে প্রথমেই দারুণ একটা কালার,
হ্যাঁ, সোয়েট শার্টগুলো একদম ইউজ একটা কালার, এগুলো এমব্রয়ডারি কাজ করা কিচ্ছু না।
এবং এটা কিন্তু ভাই মেবি ভিতরে শেফা দেওয়া আছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে আপনার ওয়ান পার্ট ব্রাশ, এগুলো শীতের জন্য।
মানে ওয়ান পার্ট ব্রাশ যেটা বলে। আচ্ছা আচ্ছা, আর রিপটাও চমৎকার।
এগুলো আমরা চারটা সাইজ হবে, স্মল থেকে এক্সেল পর্যন্ত, বডি 40 থেকে আপনার 48 পর্যন্ত বডি আমরা দিতে পারতেছি, নো প্রবলেম।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এগুলো price দিচ্ছি আমরা সিঙ্গেল price 450 করে, অনলি 450 টাকা করে।
450 টাকা করে পার পিস।
একদম স্টুডেন্ট অফার দিয়ে দিছি, অনলি 450 টাকা করে।
আচ্ছা ভাই, এক্ষেত্রে কি যদি কেউ মানে একের অধিক না, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট দিবেন আপনারা?
আপনার ভিউয়ার্সদের জন্য আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিই, যান তিনটা যদি কেউ নেয় তাহলে 1200 টাকা রাখবো আমরা, 400 করে রাখবো।
শিওর দিয়ে দেন, 400 করে পড়বে।
যান তিনটা নিবে,
মানে এটা শুধুমাত্র যারা Kawsar Vlogs দেখে যারা আসবে তাদের জন্য থাকবে, রাইট?
তিনটা যারা নিবে তাদের জন্যই রাখবো আমরা 1200 টাকা।
ওকে, 1200 টাকা, আর পার পিস হচ্ছে 450।
হ্যাঁ, 450। আর যারা সিঙ্গেল ডাবল নেবেন সেক্ষেত্রে 450 টাকা করে। এই একটা প্রোডাক্ট সুন্দর, এটা কিন্তু আপনার প্রিন্টের কাজ, এগুলো আপনার সমস্যা নেই, এগুলো উঠবে না।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এরকম এগুলো আপনি 2 বছর ইউজ করবেন তাও উঠবে না, সমস্যা নেই।
উঠবে না। ওকে, খুবই চমৎকার কালেকশন দেখেন। তারপরে দেখবো আর এই যে দেখেন blue colour, right?
এই আর একটা কালার আছে আমাদের কাছে, blue, royal blue, royal blue.
Royal blue colour এর মধ্যে চারটা সাইজগুলো।
এগুলোরও সাইজ চারটা থাকবে, হ্যাঁ, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা আচ্ছা,
এই একটা হবে এমবোস প্রিন্ট এমব্রয়ডারি করা, সেম price রাখবো 450, আর হচ্ছে তিনটা 1200 টাকা।
ওকে, তিনটা নিলে 1200 টাকা।
এটা শুধু আপনার ভিউয়ার্সদের জন্য আমরা এই কম্বোটা দিছি, তিনটা 1200 টাকা।
ওকে, দেখেন কত চমৎকার কালেকশন,
এই একটা কালেকশন হবে, এই একটা কালেকশন লাইট পেস্ট বলে, পেস্ট কালারের মধ্যে একটু লাইটটা, লাইট পেস্টটা।
লাইট পেস্ট কালার। আচ্ছা আচ্ছা,
আরেকটা দেখা দিচ্ছি, এটাও আমাদের কাছে আছে এখন বর্তমানে। এই একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে,
এই যে দেখেন রিপটা কিন্তু ভাই জোস, খুবই সুন্দর, এক্সপোর্টেড।
জোস, এগুলো সব export quality.
আচ্ছা,
এই একটা কালার দিব, এই একটা কালার দেওয়া যাবে, জোস জোস কালার।
এই যে দেখেন প্রতিটা কালারই চমৎকার।
হ্যাঁ,
এই নাবিল ভাই এখন কি নিয়ে আসছেন ভাই?
একদম এক্সক্লুসিভ, এর আগে মনে হয় কেউ দেখায়নি এগুলো, এই ফার্স্ট টাইম দেখাচ্ছি আমরা বেগি ট্রাউজার।
কি ভাই এক্সক্লুসিভ? না ভাই তো
আমাদের কাছে আছে বেগি ট্রাউজার গুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এগুলোর price আমরা দিচ্ছি অনলি 1000, 1000 টাকা করে।
1000 অর্থাৎ 1000 করে ব্যাগি প্যান্ট পাচ্ছেন
হ্যাঁ, এগুলোর কাপড় কোয়ালিটিটা একটু দেখিয়ে দেন, দামের সাথে কম্পেয়ার অবশ্যই করবে।
ভাই। এই ডিজাইনটা চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার
ওকে, আর কাপড় কোয়ালিটি যদি বলি খুবই হচ্ছে একটা কমফোর্টেবল ফেব্রিক্স, আসলে যারা ইউজ করবেন তারাই বুঝতে পারবেন।
রিসেন্টলি আমার পেজে একটা ভিডিও আসবে একটু পরেই, যারা ক্লাব 13 এর পেজে অ্যাক্টিভ আছেন তারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেম price রাখা যাবে অনলি 1000। আর কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স।
অবশ্যই আপনারা দামের সাথে কম্পেয়ার করবেন, খুলে দেখবেন, মন চাইলে রাখবেন, না মন চাইলে রিটার্ন করে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আমরা যেই কথা বলতেছি আমাদের কথার কাজে যদি মিল না পান আপনারা অবশ্যই রিটার্ন করে দিবেন। সব প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার দেখাচ্ছি আমরা, সব প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগি প্যান্টগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ব্যাগি প্যান্ট গুলো পাচ্ছেন আপনারা
এগুলোর price পড়বে মাত্র 1000 টাকা করে।
1000 করে পাচ্ছি,
সাইজ হবে 3টা ML XL।
Size তিনটা পাচ্ছেন।
হ্যাঁ, মানে 37 38 কোমর পর্যন্ত আমরা দিতে পারবো, 28 থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, 28 থেকে 37 পর্যন্ত ওয়েস্ট। এই যে দেখেন same price 1000 করে, অনলি 1000 করে পাচ্ছেন।
হ্যাঁ, সেম price 1000। হ্যাঁ, অনলি 1000 করে পাচ্ছেন।
ওকে, এই যে দেখেন অনলি 1000 করে পাচ্ছেন এই কালেকশন গুলো।
এটাও পাচ্ছেন, এটাও পাচ্ছেন অনলি 1000 টাকা করে, অনলি 1000 টাকা অনলি।
দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন। আজকে কিন্তু হচ্ছে 1000 টাকা হচ্ছে।
এই একটা হবে অনলি 1000 টাকা। হ্যাঁ,
price পাচ্ছি কত করে আমার দর্শকদের জন্য?
ও কত করে দিলে ভালো হয়?
আপনি বলেন ভাই, রেগুলার price কত করে?
এগুলো তো রেগুলার আমরা 1000 করে বিক্রি করি। এর আগেও কিন্তু 1000-এর ভিডিও, 1000-এর কিছু আমরা ট্রাউজার দেখালাম।
রাইট রাইট, কিন্তু না ভাই 1000 আমি আসলে আমার দেশে যেহেতু এই ভিডিওটা আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে করা, তো আমি চাচ্ছি আসলে আপনি এগুলোর উপর একটা ডিসকাউন্ট দিবেন যাতে তারা পারচেজ করতে পারে।
আচ্ছা, এটা কাউসার ভাইয়ের জন্য, কাউসার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য 600 টাকা লাগবে। যান, 400 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
600 করে, 400 টাকা ডিসকাউন্ট। ওকে দর্শক, আপনাদের জন্য আমি কিন্তু 400 টাকা ডিসকাউন্ট নিয়ে নিলাম, অর্থাৎ 600 করে পাচ্ছেন এখান থেকে এখন যে কালেকশনগুলো দেখবেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ, 600 টাকা,
এই যে দেখেন কফি এবং হোয়াইটের হচ্ছে সংমিশ্রণ একটা এবং ব্ল্যাকের কিছু প্রিন্ট আছে। অনলি 600 করে পাচ্ছেন এই ব্যাগি প্যান্টগুলো।
600।
ওকে, এটার কোমর সাইজ কত করে পাচ্ছেন আবিল ভাই?
এগুলো কোমর পাবেন 28 থেকে 35 36, সর্বোচ্চ 36।
আচ্ছা ওকে, অনলি হচ্ছে পাচ্ছেন এগুলো 600 করে।
মানে আপনার ভিউয়ার্সরা আমরা নক দিলে আমি বলে দিব কোমরের সাইজগুলো, সবগুলো তো আর বলা সম্ভব না, আমরা অবশ্যই বলে দিব।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন, অনলি হচ্ছে পাচ্ছেন 600 করে, রাইট?
600 করে আপনার ভিউয়ার্সদের জন্য 600 করে দিয়ে দিলাম।
ওকে, অবশ্যই চ্যানেলের নামটা বলবেন যারা পারচেজ করতে যাচ্ছেন। 600 টাকা করে পাচ্ছেন ব্যাগি প্যান্ট।
আমি আপনার ভিউয়ার্সদের বলতে চাই যে আপনারা সরাসরি আমাদের শপ ভিজিট করেন, যারা ঢাকার ভিতরে আছেন আপনারা একটু এক্সপিরিয়েন্স নেন, শপ এক্সপিরিয়েন্স নেন।
সব ভিজিট করেন। শিওর শিওর শিওর। শপের অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
আমি চাচ্ছি ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তেলের পাম্পের সাথে আমাদের মার্কেটটা গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠলে তৃতীয় তলা, ওয়াশরুমের একটা দোকান পরে, 26 নম্বর দোকান, ক্লাব 13।
26 নম্বর। ওকে, এখন কি নিয়ে আসছেন এগুলা?
এটা কিন্তু একদম হাইপ, সারা বিশ্বের হাইপ, এটা সারা বিশ্বের হাইপ।
হাই, আচ্ছা
কার্গো ব্যাগি 6 পকেট যারা চাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
6 প্যাকেটের।
এন্ড আমাদের কাছে আর একটা জিনিস অ্যাভেলেবেল আছে, অনলি ছোট কোমরগুলা 28 থেকে 32 পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ও আচ্ছা, এই যে দেখেন 6 পকেটের কার্গো ব্যাগি প্যান্ট।
মানে কত দেওয়া উচিত রেট?
এটার রেট ভাই হচ্ছে কত দিবেন? আচ্ছা, আপনি রেগুলার price টাকে আমাকে বলেন।
আচ্ছা, এটা আমরা এমনি বিক্রি করতেছি 800, আপনার ভিউয়ার্সদের জন্য আমরা রেটটা দিয়ে দিলাম 600, অনলি 600।
আচ্ছা, 800 আর 600 করে। আচ্ছা, 600 করে পাচ্ছেন 6 পকেটের কার্গো ব্যাগি প্যান্ট।
কার্গো, হ্যাঁ কার্গো প্যান্ট, কোমর 28 থেকে 33 4,
ভাই কোমর সাইজগুলো পাচ্ছি কত এগুলোর? 33-4 পাচ্ছি। এই যে দেখেন 6 পকেটের কার্গো ব্যাগি প্যান্ট পাচ্ছেন আপনারা অনলি হচ্ছে 600 টাকা।
600 টাকা, 600 টাকা, 600 টাকা।
600 টাকা। দেখেন আর কি চাচ্ছেন আপনারা, কত চমৎকার কালেকশন। এই যে mustard colour, এই কালারটা অনেক সুন্দর, একটা কাছ থেকে আপনাদেরকে দেখাই।
Mustard colour,
দেখেন ব্যাগি প্যান্টগুলো পাচ্ছেন অনলি 600 করে পাচ্ছেন।
মাস্টার্ড কালার,
যারা আমার চ্যানেল মেনশন করে চলে আসবেন অবশ্যই স্ক্রিনশটটা নিতে হবে, যার যেটা পছন্দ হচ্ছে সেটার। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া আছে, এখানে আপনারা কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই আসবেন।
এই যে দেখেন অলিভ কালার, লাইট অলিভের মধ্যে দেখেন প্রত্যেকটা কালার, এবং এটা পকেট দেওয়া আছে, পকেট দেওয়া আছে।
আর সরাসরি আপনারা সব ভিজিট করেন। হ্যাঁ, অলিভ কালার, অলিভ কালার,
ওকে, 600 টাকা, অনলি 600 টাকা করে নাবিল ভাই কিন্তু অফার দিয়ে দিচ্ছে।
এটাও 600 টাকা, সবগুলোই 600,
6 পকেটের কার্গো ব্যাগি প্যান্ট মাত্র পাচ্ছেন 600 টাকা করে।
মাত্র 600 টাকা। অ্যান্ড এটা হচ্ছে স্লিম ফিট, স্লিম ফিট কার্গো, হ্যাঁ ডেনিম স্লিম ফিট কার্গো যারা পড়তে চাচ্ছেন, এগুলো স্লিম ফিট বেগি না, যারা পড়তে চাচ্ছেন price টা সেম রাখা যাবে, অনলি 600, অনলি 600।
আচ্ছা, এটা ডেনিমের মধ্যে ভাই এগুলা 600 টাকা, 600 টাকা। আচ্ছা, 600 টাকায়।
একদম সুপার ইনটেক প্যান্ট ভাই, একদম গার্মেন্টস এর original super intact pant, dirty wash, এটা কিন্তু ডার্টি ওয়াশের,
আচ্ছা, মানে এটা কিন্তু একটা বিষয় বলি, এটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এটা দেখে মনে হচ্ছে পুরাতন প্যান্ট, বাট এটা তো ডার্টি ওয়াশ, মানে এটা দেখতেই কালারটাই এরকম।
হ্যাঁ এরকম এরকম, হ্যাঁ। আর এক্সপোর্ট তো অরিজিনাল, অরিজিনাল এক্সপোর্ট
এক্স্যাক্টলি। হ্যাঁ, আর আরেকটা বিষয় কি নাবিল ভাই, অরিজিনাল এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো আমরা যেগুলো পারছে এগুলো শাইন থাকে না, বাট এটা যেগুলো আপনি ইউজ করবেন এটা আউটলুকটা অন্যরকম হয়।
শাইনিং থাকে না, এবার আপনি যত ওয়াশ করবেন তত শাইনিং বাড়বে।
এক্স্যাক্টলি, অর্থাৎ এটা আউটলুকটা।
এই আর একটা নিয়ে আসলাম cargo, denim cargo, same price রাখা যাবে, একদম সুপার ইনটেক মাল।
এই যে দেখেন denim cargo 600। ব্যাক পার্টটা ফ্রন্ট সাইডটা দেখলাম আমরা।
এই যে ব্যাক পার্টটা, এটার কালার দিতে পারবো কিছু দু একটা, আপনারা সমস্যা নেই, আমার নক দিন, আমি জানিয়ে দেবো।
এই যে দেখেন কত জোস। আচ্ছা আচ্ছা, অনলি এটা কি 600?
600 average price 600।
ঠিক আছে,
Okay viewers, তো আপনারা সরাসরি আমাদের শপ ভিজিট করেন। আমরা চাই যে যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করেন, কম্পেয়ার করেন দামের সাথে কোয়ালিটি কম্পেয়ার করেন। এন্ড যারা ঢাকার বাইরে থেকে আপনারা আমাদেরকে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই পার্সেল খুলে দেখেন এন্ড আপনারা ডেলিভারি চার্জটা আমাদের শুধু অ্যাডভান্স করেন, বাকিটা আমরা দেখতেছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই। আমাদের দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে, গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 26 নম্বর দোকান, ক্লাব 13, আমি নাবিল। ধন্যবাদ ভাই।